যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন তোমার নাম কি? কোরআন জবাব দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআন জবাব দেয়, আমার নাম কোরআন মাজিদ। কোরআনকে কোরআন শরীফ বলা যায়, কোরআনকে কোরআন মাজিদ বলা যায়। তবে কোরআনের মধ্যে কোরআনের যতগুলা গুণ আল্লাহ তাআলা বয়ান করেছেন সবগুলা মাজিদ দ্বারা বয়ান করেছেন। আল্লাহ তাআলা সূরা কাফের মধ্যে বলেন, ওয়াকাফ ওয়াল কুরআনিল মাজিদ। কোরআনকে যদি আবার জিজ্ঞাসা করা হয়, ও কোরআন দুনিয়াতে আসার আগে তুমি কোথায় ছিলা? এবার কোরআন জবাব দেয়, ফি লাউহিম মাহফুজ। কোরআন জবাব দেয়, দুনিয়াতে আসার আগে আমি লৌহে মাহফুজের মধ্যে ছিলাম। আবার যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন তুমি কার পক্ষ থেকে এসেছো? এবার কোরআন জবাব দেয়, তানজিলুম মির রাব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছি। এবার যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন তোমাকে কে নিয়ে আসতো? কোরআন জবাব দেয়, নাযালা বিহির রূহুল আমিন। কোরআন জবাব দেয়, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি কোরআনকে নিয়ে আসতো। এবার আবার যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন তোমাকে কার উপর নাজিল করা হয়েছে? এবার কোরআন জবাব দেয়, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন নাযালা আলা মুহাম্মাদ। কোরআন জবাব দেয়, আমি কোরআনকে মুহাম্মাদের উপর নাজিল করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এবার যদি আবার কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন তোমাকে কোন মাসের মধ্যে নাজিল করা হয়েছে? কোরআন জবাব দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমাকে রমজান মাসের মধ্যে নাজিল করা হয়েছে। আবার যদি প্রশ্ন করা হয়, ও কোরআন তোমাকে কোন রাত্রে নাজিল করা হয়েছে? এবার কোরআন জবাব দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কোরআনকে শবে কদর লাইলাতুল কদরের রাত্রের মধ্যে নাজিল করা হয়েছে।
এবার যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন, দুনিয়াতে আসার দ্বারা তোমার কি উদ্দেশ্য? কোরআন জবাব দেয়, হুদাল লিল মুত্তাকিন। দুনিয়াতে আসার দ্বারা মানুষকে যারা হক পেতে চায়, যারা সত্য পেতে চায়, তাদেরকে হেদায়েত করা উদ্দেশ্য। আবার যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন, তোমাকে যারা তেলাওয়াত করবে, যারা তোমার তেলাওয়াত শুনবে, তাদের কি লাভ? এবার কোরআন জবাব দেয়, ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। এবার কোরআন জবাব দেয়, যারা আমার আয়াতকে তেলাওয়াত করবে, যারা কোরআনের আয়াত সমূহ তেলাওয়াত করবে, তাদের ঈমান বৃদ্ধি পেয়ে যাবে। আবার যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন, তোমাকে মানার দ্বারা কি ফায়দা, কি লাভ? এবার কোরআন বলে, তিজারাতাল লান তাবুর। কোরআনকে মানার দ্বারা এমন লাভ যেই লাভের মধ্যে কোনো ক্ষতি নাই। মানুষ ব্যবসা করে, ব্যবসা বাণিজ্য করে, ব্যবসা বাণিজ্যের ভিতরে যেমন লাভ আছে তেমন ক্ষতিও আছে। মানুষ ব্যবসা বাণিজ্য করে, বেচা কিনা করে, বিক্রি করে, বিক্রি করার ভিতরে কখনো কখনো অনেক লাভ হয়, আবার কখনো কখনো অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। পেঁয়াজ ব্যবসায়ীরা পেঁয়াজ মজুত করে, সিন্ডিকেট করে, যাতে অনেক লাভ হতে পারে। দু চার দিন ব্যবসা করে অনেক লাভ দেখা দেয়, এজন্য সিন্ডিকেট করে। আবার আল্লাহর যখন গজব নাজিল হয়, পেঁয়াজ পচে যায়, তখন বিরাট।